জন্মদিন, বিবাহবার্ষিকী, গায়ে হলুদ, যে কোনো অনুষ্ঠানে আমার এই সহজ রেসিপি যদি বানিয়ে নেন তাহলে বাহির থেকে অর্থাৎ দোকান থেকে হাজার হাজার টাকা খরচ করে কেক আর কিনতে হবে না। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র পনেরো মিনিটে গ্যাসের চুলায় কোনো প্রকার মোল্ড বিটার ব্যবহার করা ছাড়া ফ্রাইং প্যানে নরম তুলতুলে সফট স্পঞ্জি চকলেট কেক তৈরির সহজ রেসিপি। বিশ্বাস করেন কিংবা না করেন, it's up to you totally, but Ridoy Ferdous Khan channel মানে তো সহজ রেসিপি, এটা তো আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই আর অবিশ্বাস করারও কিছু নাই। So without any further delay let's start our cooking. প্রথমেই রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। এটা যেটা হয়েছে আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ cooking oil, you can use butter also. তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কোকো পাউডার, অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করেছি। চিনি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ, তার সাথে ব্যবহার করেছি সামান্য একটু একদম লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ, বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ। তার সাথে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আমি এখানে ব্যবহার করেছি হাফ চা চামচ। বেকিং সোডা ভালো মতো যাতে অ্যাক্টিভ হয় এই জন্য আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, লেমন জুস। এখানে আছে হচ্ছে প্রায় হাফ চা চামচ মতো। আমি এখানে ময়দা ব্যবহার করেছি এক কাপ। এই পর্যায়ে আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে সব কিছু উপকরণ খুব ভালো মতো মিলাই ফেলবো। এই রেসিপিতে আমার সবচেয়ে যেটা ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে বিটার ইউজ করতে হবে না, তারপরে শুকনা উপকরণ চেলে নেওয়ার দরকার নেই, মানে এক্সট্রা কোনো প্রিপারেশন লাগবে না, ট্রাস্ট মি। সব কিছু যখন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা করব, আপনাদের এই পর্যায়ে একটা ইম্পর্টেন্ট টিপস শেয়ার করব, সেটা হচ্ছে যাদের এই যে ফ্রাইং প্যানটা মোটা তলযুক্ত তারা কিন্তু এভাবেই সরাসরি চুলাতে দিতে পারেন, বাট আমার এই ফ্রাইং প্যানটা একটু পাতলা, এই জন্য আমি যেটা করব এটা ট্রান্সফার করে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই ফ্রাইং প্যানটা আমি হচ্ছে ক্লিন করে নিয়েছি। এক টেবিল চামচ মতো আমি ফ্রাইং প্যানে কুকিং অয়েল দিয়ে দিলাম। এখন খুব ভালো মতো এটা চারিপাশে আমি মাখিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। তো বাটার পেপার দিলে যেটা হবে, আমার ফ্রাইং প্যানটা কিন্তু একটু কম পুরুত্বের ছিল, সেক্ষেত্রে কেকটা বেক করার সময় হয়তো নিচ থেকে পুড়ে যাওয়ার চান্স ছিল, বাট এইভাবে করলে যেটা হয়, মানে বাটার পেপার দিলে যেটা হবে, কেকটা কিন্তু নিচ থেকে ধরে যাবে না বা পুড়ে যাবে না। বাটিতে রাখা কেকের ব্যাটার আমি ঢেলে দিলাম। এখন চুলাতে নিয়ে যাচ্ছি সরাসরি। প্যানটা কাভার করে দেওয়ার পর যেটা করব, এই যে যেই অংশটা ছিদ্র রয়েছে টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিলাম। আর চুলার জালটা একদমই লোতে থাকবে, ঠিক আছে? এভাবে আমি পনেরো মিনিট জাল করে নিব। এখানে আমি চকলেট গানাশ তৈরি করব, এই জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ চকলেট, তার সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ একদমই গরম liquid milk দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। আস্তে আস্তে এই মিশ্রণটা যখন ঠান্ডা হতে থাকবে তখন কিন্তু এরকম ঘন কনসিস্টেন্সিতে রূপ নিবে। তো হয়ে গেছে আমার চকলেট গানাশ, আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার চকলেট কেক কিন্তু একদমই রেডি। আমি টুথপিক টেস্ট করছি, একদম টুথপিক ক্লিন বেরিয়েছে। এক একজনের চুলার জাল অনুযায়ী টাইমিংটা কিন্তু কম বেশি হতে পারে। আমার পনেরো মিনিট লেগেছে, আপনাদের হয়তো বিশ মিনিটও লাগতে পারে। তবে যখনই দেখবেন এই যে টুথপিকটা ক্লিন বেরোবে, তখনই বুঝবেন কেক একদম ডান, চুলা থেকে নামিয়ে নেওয়ার পারফেক্ট সময় হচ্ছে সেটাই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কি পরিমাণ স্পঞ্জি হয়েছে। আমি পিছন থেকে এই বাটার পেপারটা সরিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে কেকটা কিন্তু আমার কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেছে। মাশাআল্লাহ, একদমই সফট হয়েছে। আপনাদেরকে একটু পরেই আমি কেটে দেখাবো। আর এখন জাস্ট দেখিয়ে দিচ্ছি যে অনেকটা সফট হয়েছে, অনেক বেশি। আচ্ছা, এই পর্যায়ে আমি একটা মাগ নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কফি পাউডার, তার সাথে একটা চামচ ব্যবহার করেছি হচ্ছে চিনি, আরও দিয়ে দিচ্ছি পানি, নর্মাল টেম্পারেচারের পানি এটা। তো এখানে প্রায় হাফ কাপ মতো পানি দিয়েছি। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর এই যে এই কেকের ওপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে পোক করব, যাতে করে ভিতর পর্যন্ত এই কফির যে সিরাপটা আমি বানিয়ে নিয়েছি সেটা যেন ভিতর পর্যন্ত যায়। এই স্টেপটা ফলো করলে যেটা হবে, আমাদের চকলেট কেক কিন্তু অনেক সময় পর্যন্ত সফট থাকবে এবং জুসি থাকবে, আর কেকের ময়েশ্চারটা লক হয়ে যাবে। এই কারণে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে এই কেকটা। যাই হোক, আমি ওপর দিয়ে চকলেটের এই গানাশটা ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দরভাবে স্প্রেড করে দিবেন যাতে কোনো অংশ বাদ না থাকে। এখন আমি যেটা করব, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কতগুলো চকো চিপস। আসলে এই স্টেপগুলো কিন্তু অপশনাল, আপনি চাইলে ফলো করতেও পারেন, নাও করতে পারেন, it's up to you totally. তবে এই স্টেপগুলো ফলো করলে যেটা হয়, এটা দেখতে যেমন সুন্দর হয়, আবার বাচ্চা থেকে বড় মানে সবার খাওয়ার আগ্রহটাও কিন্তু বাড়ে। তো যাই হোক, আমি একটা স্লাইস আপনাদেরকে কেটে দেখাচ্ছি যেটা কি পরিমাণ সফট হয়েছে, কত ইজিলি আমার স্লাইসটা মানে কেকের স্লাইসটা আমি কেটে ফেলতে পেরেছি। আর ক্লোজ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি আমার কেকটা কি পরিমাণ সফট এবং ফ্লাফি হয়েছে। মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছিল এই কেকটা, একদমই সত্যি কথা। আর এত কম কষ্টে যে এত ভালো রেজাল্ট পাওয়া যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। সত্যিই মানে ফার্স্ট ক্লাস চকলেট কেক যাকে বলে, সফট টেস্টি চকলেটি, মানে ওভারলোডেড উইথ চকলেট যাকে বলে। You should definitely try it out. So enough for today, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।